শহর মানে কি কংক্রিটের খাঁচা? ইট, পাথর, কাঁচ আর লোহায় গড়ে ওঠা সুউচ্চ ভবনগুলোকে আমরা বলি আধুনিকতা। কিন্তু যদি বলা হয় পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে দশতলা বারোতলা বাড়িগুলো তৈরি হয়েছে মাটি দিয়ে, শুধু একতলা দোতলা নয়, পুরো বহুতল দালান, কি অবাক হচ্ছেন? আর সেটা আজকের কোনো আর্কিটেকচারাল চমক নয়, শত শত বছর আগে থেকেই দাঁড়িয়ে আছে এই শহর গর্বের সাথেই। দর্শক, শহরটির নাম শিবাম। ইয়েমেনের হাদ্রামাউত উপত্যকার ছোট্ট এক শহর, কিন্তু তার গল্পগাথা যেন পুরো এক ইতিহাসের যাত্রাপথ। কেউ একে বলে মরুভূমির ম্যানহাটন, কেউ বা বলে পৃথিবীর প্রথম উঁচু ভবনের শহর। ষোলশো শতকের দিকে গড়ে ওঠা এই শহরের প্রতিটি ভবন যেন এক একটা মিনার, কিন্তু তা নির্মিত হয়েছে শুধুই কাঁচা মাটি দিয়ে। আধুনিক কংক্রিটের ছোঁয়া নেই, তবু তারা দাপটের সঙ্গে দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী। শিবাম শহরের বাড়িগুলো শুধু বসবাসের জায়গা নয়, এগুলো ছিল প্রতিরক্ষা দুর্গ। ইতিহাস বলছে হাদ্রামাউত উপত্যকা ছিল সুপ্রাচীন বাণিজ্য পথের কেন্দ্র, যার মাধ্যমে ব্যবসায়ীরা ভারত, পূর্ব আফ্রিকা ও আরবের মধ্যে বাণিজ্য করত। এই শহরের ভৌগোলিক অবস্থান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলে এটি বারবার ডাকাত, দস্যু এবং প্রতিদ্বন্দ্বী গোত্রের আক্রমণের শিকার হয়। বিশেষ করে পনেরোশো শতকের শেষ দিক থেকে ষোলো শতকের শুরুতে এই অঞ্চল বারবার বেদুইন দস্যুদের ও প্রতিদ্বন্দ্বী বাণিজ্য গোষ্ঠীর লুটপাটে ক্ষতিগ্রস্ত হয়। এই নিরবচ্ছিন্ন হুমকির মুখে স্থানীয়রা সিদ্ধান্ত নেয় নিরাপত্তার স্বার্থে ঘরবাড়িকেই দুর্গের রূপ দিতে হবে। তারা বাড়িগুলোকে উচ্চতর করে, দেয়ালগুলোকে ঘন ও মজবুত করে এবং এমনভাবে ঘর সাজায় যাতে বাইরে থেকে সহজে প্রবেশ করা না যায়। সরু গলিপথ তৈরি করা হয় যাতে দস্যুরা ঘোড়া বা উট নিয়ে ঢুকতে না পারে। এভাবেই শিবাম শহর রূপ নেয় এক উঁচু দেয়ালে ঘেরা দুর্গনগরীতে, যেখানে প্রতিটি দালান শুধু একটি পরিবারের ঠিকানা নয়, বরং একটি সুরক্ষা বলয়ের অংশ। আর এই প্রতিটি দালানের গায়ে লেগে আছে কাঁদা আর খেজুর কাঠের গন্ধ। প্রথম তলায় দোকান কিংবা গোয়াল ঘর, আর ওপরের তলাগুলোয় চলে বসবাস। বাইরে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা হলেও ঘরের ভেতরে একটুও ঘাম জমবে না, কারণ কাঁচা মাটির দেয়াল যেন প্রাকৃতিক এসি। মরু অঞ্চলে বৃষ্টিপাত কম, কিন্তু একবার বৃষ্টি নামলে তা ঝড় হয়ে আসে। সেই সাথে ধূলিঝড়, রোদ আর মরুভূমির কঠোর পরিবেশ, এই সব কিছু মোকাবেলা করেই টিকে আছে শিবামের মাটির এই দালানগুলো।
এখনকার দিনে প্রযুক্তির দাপটে আমরা যে দালান করছি তারা টিকতে পারবে কতদিন? আর শিবাম, সে তো শতাব্দী পার করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, একেবারে মাটির উপর দাঁড়িয়ে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.